আসসালামু আলাইকুম। office farming YouTube channel থেকে তৌহিদ নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে টমেটো গাছের বয়স 15 দিন হলে কি কি সার দিতে হয় আমি সেটা সেই সম্পর্কে আপনাকে বলবো। এই সারগুলো দিলে আপনার টমেটো গাছের থুপড়া ধরবে না বা মাথা কুকড়ে যাবে না, পোকামাকড় আক্রমণ করবে না। এই সারগুলো দিলে গাছের গ্রোথটা ভালো হবে। আমি সেই বিষয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি ভালো লাগে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমি এখানে এই দেখেন টমেটো গাছ আমার লাগিয়েছি, 15 দিন বয়স হয়ে গিয়েছে। গাছের সুন্দরভাবে এ হয়ে চেহারা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এ পাশেও আছে, এ পাশেও আছে। এখন আমি কি কি সার দেবো সেই বিষয়ে কথা বলবো। আমি এখানে সারটা মিক্সড করে নিয়েছি। আমি কি কি দিয়েছি, আমি দিয়েছি ফুরাটন দিয়েছি, ফুরাটন যেটা হচ্ছে কোনো বিষক্রিয়া থেকে রক্ষা করবে। আমি দিয়েছি টিএসপি, আমি দিয়েছি কিছু ইউরিয়া, কিছু জিপসার দিয়েছি, আর অল্প কিছু পটাশ দিয়েছি এবং কিছু সালফার দিয়েছি। জিপসারটা গাছকে গাঢ় কালো করবে, আর সালফার গাছকে মোটা করবে এবং ফসফেট গাছের ফল বৃদ্ধিতে সহায়তা করবে। এবং আমি ইউরিয়া দিয়েছি গাছের সতেজটা, মানে সবুজ যে নাইট্রোজেনের ঘাটতি সেটা অভাব পূরণ করবে। এই সারগুলো দেওয়ার ফলে, মিক্সড করে দেওয়ার ফলে আমি যে গাছটা লাগিয়েছি গাছটা এখন বেঁচে গিয়েছে। সেই গাছটা মোটামুটি গ্রোথটা আরও সুন্দর হবে আশা করি। এই গাছের চেহারা মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। আর এই সারগুলো দিলে গাছ দ্রুত মোটা হবে এবং ফলন দিতে সহায়তা করবে। আপনি দেখতে পাচ্ছেন গাছের চারাগুলো মোটামুটি মার্শাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই পাশে একটা চারা দেখাই, এই যে মার্শাল্লাহ অনেক সুন্দর হয়েছে চারাগুলো। আমি এখন সারগুলো কিভাবে দিবেন সেই একটু দেখাবো। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার দূর থেকে একটু এরকম হাড় দিয়ে একটু গর্ত করে নিবে। এই অল্প এই এক মুঠ মতো সার এই ঠিক এইভাবে করে এভাবে চারিদিকে ছিটায় দিয়ে এই মাটি দিয়ে ঢেকে দিবেন। মাটি দিয়ে ঢেকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই সারগুলো সুন্দরভাবে এই গাছটা গ্রহণ করতে পারবে। যদি এইভাবে দিয়ে দেন তাহলে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আমি আরেকটা গাছে দিয়ে দেখাচ্ছি। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই যে এই গাছটা আমি হচ্ছে চারদিকে 1-1.5 ইঞ্চি করে ফাঁকা করে নিলাম। এই যে সারগুলো দিয়ে ফেললাম। এই এখন পাশের যে নরম মাটি দিয়ে এই গাছেরগুলো এই করে দিবেন, মাটিটা উঁচু করে দিবেন। তাহলে এই যে সারগুলো দিলাম, গাছটা সারগুলো পরিপূর্ণভাবে সে গ্রহণ করতে পারবে। এরপরে আপনারা গাছের যত্ন হিসাবে একটু বিষ স্প্রে দিবেন, আর ভিটামিন দিবেন, পিজিআর দিবেন। পিজিআর যখন ফল আসবে তখন দিবেন, মার্শাল্লাহ অনেক সুন্দর হবে। এই আর কি, এইভাবে টমেটো গাছের যত্ন করলে মার্শাল্লাহ আপনি ভালো ফলন পাবেন আশা করি। আমি যে সারগুলোর নাম বলেছি এই সারগুলো দিলে মার্শাল্লাহ অনেক সুন্দর ফলন পাবেন আশা করি। এই যে আমি দিয়ে দিলাম। ভালো থাকবেন বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।